আসসালামু আলাইকুম। তো আমি আজ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকবো। তো আসলাম যেহেতু যশোরে, ভাবলাম একটা ঘুরলি দিয়ে যাই। এটা হলো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর। তো আসলাম যেহেতু এদিকে, তা ভাবলাম একটু ঘুরে ঘুরলি দিয়ে যাই। বর্তমানে আমি আসছি বিজ্ঞান প্রযুক্তি, কলায় কাশি বেঁধে যাচ্ছে কেন, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছি বর্তমানে যশোর। তো তো ভয় পাইছিলাম, ওই জায়গাটা ফাঁকা ই রয়েছে,
হুম, ভয় পাওয়ারই কথা তোমার।
ওই যে ড্রেন না।
হুম।
তো আমি বর্তমানে আছি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর। তো ভালোই লাগতেছে ঘুরে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ঘুরতে ঘুরতে ভালোই লাগতেছে, পরিবেশটা অসাধারণ, সেই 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 পরিবেশ। তো চলেন ঘুরে ঘুরে সব জায়গা দেখাই। তো বর্তমানে আছি আমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এই পাটে তো বেরোনো যাবে না, এই পাটে?
যাও।
তো ফার্স্ট টাইম তো কিছু চিনতেছি না ভিতর দিয়ে এসে, তো ভালোই লাগতেছে, দেখতেই পারতেছেন। এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আসলাম, ভালোই লাগতেছে, ঘুরে ঘুরে দেখাতে পারতেছি আপনাদেরকে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই সামনে তো বেরোনো যাবে না, না হ্যাঁ,
হুম। না, এদিকে দিয়ে রাস্তা আটকানো।
রাস্তা আটকানো। তো ভালোই লাগতেছে, ফার্স্ট টাইম, অসাধারণ পরিবেশ। অবশ্য আমাদের বয়স নাই, খেলাধুলার বয়স শেষ, সেই পরিবেশ অসাধারণ পরিবেশ, ভালোই লাগতেছে। তো যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমরা এখন চলে যাব। আমাদেরও তো আমাদের নিজেদের, হ্যাঁ এদিকে কি, চলো।
এদিক যাবে না? এদিক Area campus.
তো এটা হলো যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা হলো ক্যাম্পাস।
এই যে মহিলা হোস্টেল।